হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রূপায়ন জুয়েলার্সে অনেক সুন্দর সুন্দর হট কিছু কালেকশন দেখাবো লাইট ওয়েটের। তো ভাইয়া দেখান, একদম খুব কিউট।
এটা আছে হলো আপনার 7 আনা 1 রত্তি থেকে স্টার্ট। এটা
7 আনা 1 রতি থেকে স্টার্ট হবে এই সুন্দর কালেকশনটা। দেখুন অনেক নাইস কালেকশনটা, 21 ক্যারেট হবে আমাদের।
দাম আসবে হলো 65,000 টাকা।
এটা হচ্ছে 65,000 টাকা। আচ্ছা, তারপরে আরেকটা লাইট ওয়েটে দেখুন, এত সুন্দর এই সেটটা,
এটা দেখেন, এটা আছে 8 আনা 5 রত্তি,
8 আনা 5 রতি।
দাম আসবে হলো 82,000 টাকা।
এটা হচ্ছে 82,000 টাকা আসবে। খুবই সুন্দর এই নেক পিসগুলা, একদম নতুন আসছে লাইট ওয়েটের মধ্যে।
এটা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আছে হলো 9 আনা 3 রত্তি,
9 আনা 3 রতি,
এটা আসবে হলো আপনার 87,000 টাকা।
87,000 আছে। এরপরে দেখাচ্ছি একটু হেভির মধ্যে, এটাও হচ্ছে আমাদের 21 ক্যারেট, 22 ক্যারেটের, 15 আনা 1 রতি,
এটা 22 ক্যারেটের, এটা আছে 15 আনা 1 রত্তি, 1 রত্তি। এটা আসবে 1,45,000 টাকা।
1,45,000। আচ্ছা, তো এটা দেখুন, এটা একটু নেট কাজের মধ্যে, 1 ভরি 3 আনা, অনলি 1 ভরি 3 আনাতে পাচ্ছি
এটা 1 ভরি 3 আনা, 1,73,000 টাকা।
1,73,000। তারপরে দেখাবো এই কালেকশনটা, এটাও খুব সুন্দর।
এটা আছে হলো 15, 1 ভরি আছে এটা।
এটা হচ্ছে 1 ভরি,
এটা আসবে 1,45,000 টাকা।
1,45,000। তারপরে আরেকটা শর্ট কালেকশন দেখাবো, এটাও খুব সুন্দর,
এটা আছে হলো 12 আনা 1 রত্তি,
12 আনা 1 রতি অনলি,
1,12,000 টাকা।
1,12,000। তারপরে এইটা দেখুন, এটাও খুব সুন্দর,
এটা আছে 15 আনা 1 রত্তি,
15 আনা 1 রতি,
1,39,000 টাকা।
1,39,000।
একটা দেখিয়ে দিচ্ছি।
তারপরে এই এটা দেখুন, এটা এত কালেকশন, প্রত্যেকটা
এটা প্রত্যেকটার সাথে কিন্তু আপনি ইয়ারিং পাবেন, এটা প্রত্যেকটার সাথে ইয়ারিং পাবেন। এটা আছে 1 ভরি 1 ভরি 4 আনা 3 রত্তি,
1 ভরি 4 আনা 3 রতি, এটা
এটা আসবে 1,88,000 টাকা।
1,88,000। আচ্ছা, অনেকে কিন্তু ঝুল ছাড়া চাই, ঝুল ছাড়া কিন্তু এটা অনেক সুন্দর,
এটা আছে 12 আনা 4 রত্তি,
12 আনা 4 রতি, এটা
এটা 1,16,000 টাকা আসবে।
1,16,000। আচ্ছা, একটু ছোটোর মধ্যে দেখাচ্ছি এই কালেকশনটা,
এটা হচ্ছে 9 আনা 3 2 রত্তি,
9 আনা 2 রতি,
86,000 টাকা আসবে।
86,000। তারপরে এইটা একটা খুবই সুন্দর একটা কালেকশন, 12 আনা 4 রতি,
এটা 12 আনা 4 রত্তি, 1,16,500 টাকা।
1,16,500। এরপরে দেখাবো এই কালেকশনটা দেখুন, মানে এত এত কালেকশন, 1 ভরি 1 আনা,
এটা আছে 1 ভরি 1 আনা, 1,61,000 টাকা।
1,61,000। এটা হচ্ছে একটা শর্ট নেকলেস, এটাও খুব সুন্দর, 9 আনা 2 রতি,
9 আনা 2 রত্তি, 1,86,000। সরি সরি 86, শুধু 86।
1,86,000 টাকা, শুধুমাত্র 86,000। তারপরে এইটা দেখুন, এটা আরও সুন্দর সেন্টারটা, অনলি 10 আনা 21 ক্যারেট।
10 আনা সেটা
আমরা বর্তমান প্রাইসটা বলে দিচ্ছি, যখন যে রেট থাকবে ওই অনুযায়ী নিতে হবে।
91,500 টাকা আসবে।
91,500। আচ্ছা, একটু ভারীর মধ্যে এই গহনাগুলো দেখতে পারেন, এটাও খুব সুন্দর,
এটা 15 আনা 5 রত্তি,
15 আনা 5 রতি,
22 ক্যারেটের। ওয়ালাইকুম আসসালাম। 1,49,000 টাকা।
1,49,000। সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, আরও খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখিয়ে দিলাম।
আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি গোল্ড নিতে পারবেন, কারণ গোল্ডের দামটা এখন অনেক বেশি বেড়ে গেছে। তো সেজন্য আমাদের রূপায়ণ আপনার কাছে ইএমআই ফ্যাসিলিটি গোল্ড নিতে পারবেন। সেই জন্য ইএমআই নিয়ে আসে আপনি 3 মাস থেকে 36 মাসের মধ্যে কিস্তি পাবেন। আমাদের 36টা ব্যাংকের সাথে কি আছে, লেনদেন আছে।
আচ্ছা, তো চলে আসবেন। আর এটা হচ্ছে Bashundhara city level 2 level 7 ব্লকে, শপ নম্বর হচ্ছে 44। আল্লাহ হাফেজ।